হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি রান্না। দেখো অলরেডি বসিয়েও দিয়েছি তাড়াহুড়ো করে, প্রথম থেকে তোমাদের দেখাতে পারিনি। তো এটাতে ভাত হচ্ছে, ভাত বেশ ভালোভাবেই ফুটছে। আর মাছটাও দেখো চার টুকরো মাছ নিয়ে নিয়েছি আমাদের দুজনের জন্যে। মাছটাও দেখো ভাজা হয়ে গেছে। আমি ভাবলাম কি যে না, মানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম না, করছি করবো করে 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 আর মানে শুরু করা হয়নি ভিডিওটা। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন আদা এটা আধ মানে আধ বাটা মতন করে নিয়েছি। ওর সঙ্গে জিরেও লঙ্কা গোলমরিচ সব কিছুই দিয়ে নিয়েছি। এবার মাছটাকে তুলে নিচ্ছি। কালকে আলু পটল দিয়ে ঝোল করেছিলাম, তো আজকে আর সেটা করব না। আজকে ওই জন্য ভাবছি একটু ঝাল মতন করব। একটু জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন, আর একটু একটা মাত্র তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা পুরো দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ নিয়েছি, অর্ধেক এর পেঁয়াজটা একটু বড় ছিল তো, তো অর্ধেক এর মধ্যে ভেজে দিচ্ছি আর অর্ধেক বাটানো। এদিকে ভাত ফুটে গেছে। আর একটা পেঁয়াজ একটু আধ বাটা করে এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার মশলাটাও খুব মিহি করিনি, আধ বাটা মতন করেছি। পেঁয়াজগুলো মিহি করলে না একদম কাদা কাদা মতন হয়ে যায়, সেই জন্যে এইভাবে আধ বাটা করে করেছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আবার দেখো কতগুলো রসুন একদম শুকিয়ে শুকিয়ে গেছে, তো এইগুলো এবার কি করব, তাই জন্য ভাবছি কি যে আমার তো জানোই যেটা দিয়ে একটু গাছ বেরোতে সুবি মানে শুরু করো সেটাই গাছ বসিয়ে দিই। তো এগুলো না অনেকগুলো রসুন মানে একদম শুকিয়ে গেছে, এগুলো যদি বসাই না মাটির মধ্যে ফেলি দেখবে গাছ হয়ে যাবে। তো আমি সেই জন্য ভাবছি কি কোনো টবের মধ্যে ফেলে রাখবো, তো দেখবে আবার রসুন গাছ হয়ে যাবে। যা কিছু দেখো তোমরা তো দেখোই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, যা কিছুই গাছ বাছ একটু গজাতে থাকে সেটাই আমি বসিয়ে দিই। এই করে করে আমার কত গাছ হয়ে গেছে। আর আমি যেহেতু গাছ ভালোবাসি না, ওই জন্য এগুলো ফেলতে পারি না একদম।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। চার টুকরো আলু নিয়েছি, একটা আলু কুটেছি, দেখো চার টুকরো হয়েছে, একটু বড় করেই রেখেছি। প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই না এই একটা সমস্যা হয়, আজকে কি রান্না হবে, আজকে কি খাওয়া হবে, এই দিয়ে এবার সারাদিন চলতে থাকে। আর রান্নার ঝামেলাটা মিটে গেলে মানে বিশাল একটা কাজ হয়ে গেল। তারপরে আবার রান্না, পুজো, মানে প্রত্যেকটা কাজই আমাদের খুবই জরুরি গুরুত্বপূর্ণ কাজ, সবকটাই করতে হবে। যতদিন বেঁচে থাকবো ততদিন এরকম চলবে, কিছু করার নেই। আর ভাতটাও দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটছে। এবার এখনো আরেকটু বাকি আছে, শক্ত মতন আছে, আর একটু হলে মানে নরম হবে তারপরে। আর খুব শক্ত ভাত না আমি খেতে পারি না, ভালো লাগে না। আর আলুটাও একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, একদম লাল পোড়া ভাজা করব না। পেঁয়াজটা যেরকম ভাজা হবে সেই সঙ্গে আলুটাও ভাজছি। বেশি লাল হয়ে গেলে আবার পোড়া পোড়া ভাল লাগবে না। মাছটা আজকে রসা টাইপের করব। এবার হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। কালকে একদম পাতলা ঝোল করেছিলাম। আর সত্যি কথা, ছেলেটা ওই যে হারান বলে একটা ছেলে আছে, ও দিদি মাছ নাও মাছ না করে জোর জবরদস্তি করে দিয়ে যায়। এখনও কিন্তু এইটার পয়সা দেওয়া হয়নি। তো জানে যেহেতু আমি বাজার হাট করি না, সেই জন্য ওই রকম করতে থাকে জানো তো, জোর করে দিয়ে যায়। তা এইটাই আমি এবার কদিন যেদিন যেমন লাগে রেখে রেখে চালাই। আর আমারও সুবিধা হয় যে বাজার করতে লাগে না। পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা, গোলমরিচ, দারচিনি, এলাচ সব এর মধ্যে ছিল, একসঙ্গে আধ বাটা করে পিষে নিয়েছি, খুব মিহি করে বাটিনি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার এইটা ধুয়ে জলটা দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আর যেহেতু শুকনো লঙ্কা দু চারটে দিয়েছি না, ওই জন্য একটু কাঁচা লঙ্কা কটা দিতে হবে। আর রসুনগুলো কেন বলো তো আধ বাটা করেছি, পুরো কিন্তু বাটিনি। আর দেখো গোটা গোটা তোমরা দেখতেই পাচ্ছ, গোটা রয়েছে কিছু কিছু রসুন, একদম নাইলে কাদা কাদা মতন হয়ে যেত। এবার কতগুলো লঙ্কা আমি জলে নিয়ে নিলাম।
চার পাঁচটা লঙ্কা চিড়ে দেবো। লঙ্কাগুলো আমি এইভাবেই চিড়ে দিই, তোমরা তো জানো, তাতে কি আমার হাতে ঝাল লাগবে না একদম। তিনটে, চারটে, এই পাঁচটা, এই পাঁচটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমরা একটু ঝাল খাই বেশি, জানো। এবার একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। এই চিনিটা দিয়ে দিলাম। কোনো একটু তরকারিতে মিষ্টি না দিলে না যেন তরকারির স্বাদ হয় না, তো সেই জন্য অল্প মাত্রা হলেও দিতে হয়। আর এবার আমি একটু চাপা দিয়ে দেবো যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই লঙ্কাগুলো ধুয়ে রেখে দিয়ে এগুলো আবার ভাতের পাতে খেতে লাগে, যেহেতু ঝাল খাই ওই জন্যে। আর আজকে কি করব জানো তো, অনেকটা ভাত রয়েছে। আর ভাত আমি কি করি অনেক সময় বেশিরভাগই ভাতের সঙ্গে দিয়ে দিই। পান্তা ভাত খাবো মনে করলে না অনেক সময় খাওয়া হয়, অনেক সময় আবার খাওয়া হয় না, ওইভাবেই পড়ে থাকে। দেখো ভাতগুলো একদম শক্ত শক্ত আর মানে ইয়ে কাঠ হয়ে গেছে। তো এই ভাতগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, তাতে কি পান্তা ভাতের আর ঝামেলা থাকলো না। তোমরাও যদি ভাতের সঙ্গে ভাত দিয়ে করতে হয় তো এইভাবে করবে, দেখবে বোঝাও যাবে না, যেমন মানে গরম ভাত সেরকমই ভাত হয়ে যাবে। আমি বেশিরভাগ দিনই ভাত যদি থাকে তো এইভাবে দিয়ে দিই। এবার ভাতটা খুব ভালোভাবে ফুটবে, তারপরে কিন্তু নামাতে হবে। এবার এটাকে দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। এত তাড়াতাড়ি যদিও সিদ্ধ হবে না, দেখো কালারটা কত সুন্দর এসেছে। আজকে macher kaliya করছি, তা তোমরাও এরকম করে কালিয়া করবে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ওগুলো আমি তো পাতি বাঙালি তো, ওই জন্যে হাত দিয়ে মানে ছুরি দিয়ে কাটা আমার খুব একটা অভ্যেস নেই, আমি পারি না জানো তো। এবার টমেটোগুলো দিয়ে দিলাম, দুটো টমেটো দেবো, যেহেতু কালিয়া করবো একটু টক টক মতন হলে ভালো লাগবে।
টমেটো দুটো দিয়ে দিলাম। এবার আবার ভালো করে নেড়ে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, মানে সত্যি যে শুনবে জিভে জল আসবে। আর এর মধ্যে সব রকম মশলা দিয়েছি তো, ওই জন্য গন্ধটা কিন্তু বেশ ভালোই লাগছে। চাপা দিয়ে দিয়ে রান্না করলে কি বলো তো, সিদ্ধটা কিন্তু খুব ভালো হয়। আঁচ কমিয়ে কমিয়ে চাপা দিয়ে রান্না করলে দেখো কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটতে থাকবে। ভাতটাও হয়ে এসেছে, মানে ভাত আর তরকারি দুটো একসঙ্গেই হতে থাকবে। ঝোল আলুটা ফুটছে খুব ভালোভাবে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম, যে মাছটাও একটু ফুটবে, আর আলুটা আর একটু বাকি আছে সিদ্ধ হতে, ততক্ষণে আলুটা সিদ্ধ হতে হতে মাছটাও ভালোভাবে ফুটে যাবে। মাছ দিয়েই কিন্তু নামানো যায় না সঙ্গে সঙ্গে, কেন কিনা এটাও একটু ফোটার ব্যাপার থাকে। ওই যে কাজ করা শুরু হয়ে গেছে, ধুমধাম দেখো আওয়াজ হচ্ছে। এবার আবার একটু চাপা দিয়ে দিলাম, কেন মাছ আর আলু দুটো একটু ভালোভাবে সিদ্ধ হতে থাকবে। আর ভিডিওটা বাড়ানো যাবে না মনে হয়, কেন এবার আওয়াজ হচ্ছে কার বাড়িতে ধুমধাম করে। এই থালাটা দিয়ে চাপা দিচ্ছি, কেন এটা মাছটা মার গালবো। আরে ভগবান, কে যে এরকম আওয়াজ করছে। এবার মারটা গেলে নিচ্ছি। এবার দেখো তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে, একদম কষা কষা মতো, মানে কালিয়া টাইপের করলাম। আর এর থেকে বেশি শোকালে না, এবার ভাত দিয়ে তো খেতে হবে। আপাতত তো একটাই তরকারি করলাম, কেন কি না কখন আবার সময় পাই কি না পাই, আমি এইরকমভাবেই করি, তোমরা তো ভালোভাবেই জানো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা তরকারি দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো এখনকার মতন আমি ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আর তোমরা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি সবাই সবার পাশে আমরা এইভাবে থাকবো, এইভাবে কাজ করব। তো এখনকার সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখনকার মতন ভিডিওটা শেষ করছি। সবাই খুব আনন্দ আনন্দ দিন কাটো। তো বন্ধুরা আজকে আমি সকালে আর রুটির ঝামেলা করছি না, তো এই জন্যে একটু ডিম টোস্ট করে নেবো। ডিম টোস্ট করে নেবো কেন, আর এগুলো না এমন ওপরটা এত ভারী হয়, এগুলো ডান্ডিগুলো খুব ভারী হয়, ওই জন্যে দেখো ডিম ফেটে গেছে। এবার কি করব, ফেটে গেছে তরকারিতে তো দিতে পারবো না, ভেবেছিলাম অমলেট করে তরকারি করবো দুপুরবেলা, তো জানো তো তারপরে দেখলাম যে না, বরং সকালেও তো কিছু করতে হবে, খেতে হবে। তো চলো আজকে ডিম টোস্ট হয়ে যাবে সকালের টিফিনে। আর এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর লঙ্কাটা তোমরা তো জানো আমি হাত দিয়ে কুচাই না। তো প্রথমে দেখো এইভাবে চিড়ে নিচ্ছি। বাবা দানাগুলো চোখে মুখে ছিটলে গেল। লঙ্কাকে আমি খুব ভয় পাই। প্রথমে মাঝখান দিয়ে চিড়ে নিলাম, নিয়ে এবার একদম ঝিরিঝিরি করে কুচি কুচি করে নিচ্ছি। আবার দেখো এইভাবে মাঝখান দিয়ে চিড়ে নিলাম, তা একদম ঝিরি ঝিরি মতন কাটা হয়ে গেল। আর যেহেতু বলবে কি যে কাঁচি দিয়ে কাটে, সবাই ছুরি দিয়ে কাটে, আর আমি কি করি কাঁচি দিয়ে কাটি। আসলে কি বলতো, কাঁচি দিয়ে সবসময় চুল কাটতে কাটতে না এমন একটা অভ্যেস হয়ে গেছে, আমার কাঁচিটাই আমার কাছে বেশ সহজ হয়, সুবিধা হয়, কাঁচি দিয়েই আমি করতে পারি। এবার তেল দিয়ে দিলাম। এগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি, বেশ করে মিশিয়ে নিলাম।
নাহলে কোনো দিকে নুন থাকবে কোনো দিকে থাকবে না, তাই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা দেখো গরমও হয়ে গেছে খুব। এবারে একটা একটা করে চুবাবো এইভাবে, একটু পেঁয়াজ টিয়াজ সমেতই তুলবো। আর এইভাবে না এরকম বেরিয়েই যায়, এরকম করে তুললে পেঁয়াজগুলো কিন্তু ওঠে না, তবুও সঙ্গে পেঁয়াজ ধরে তারপরে তুলছি। একদম স্যান্ডউইচের মতন করছি, দেখেছো? তিনটে করে দিতে চাইছি তাড়াতাড়ি করার জন্য, জানো তো। আমার আবার একটু হাত ধোয়ার বাকি তো সবসময়, দেখো। তো দেখো এইভাবে আজকে সকালে টিফিন আমাদের ডিম টোস্ট। আর ডিম ওরকম ভেজা ভেজিয়ে ভিজিয়ে তুললে না পিছনে দেখবে পেঁয়াজ লঙ্কাগুলো কিন্তু ওঠে না। হয়ে গেছে। এবার এটা তেলটা ঝরতে দেবো। এই সাইডে এরকম থাকলে তেলগুলো ঝরে যাবে। আর যেহেতু লঙ্কা পেঁয়াজগুলো উঠছে না, ওই জন্য আমি এইভাবে দিয়ে নেবো। ডিম টোস্ট হয়ে গেছে আমার। এখন উনি আবার বললো চা দিয়ে খাবে, এবার চা বসাতে গেছে, দেখো কাণ্ড। তো আমি এবার তাড়াতাড়ি রেডি হব, বেরোবো। ডিম টোস্ট হয়ে গেছে, এবার চা হচ্ছে। চিনি দিয়েছিস?
জল লাগবে তো ওদের।
আর না, তো চা বসিয়ে দিয়েছে।
ওটা দিয়ে খাবো, ওটা দিয়ে খাবো না, রুটি দিয়ে খাবো তো। চল, তুমি দেবে না মনে হচ্ছে,
চিনি দিয়ে দে একটু, আমি চিনি দিইনি
একদমই দাওনি তো, বললে দিয়েছি।
না, ভুলে গেছি। ব্যাস আর দিস না, অনেক মিষ্টি হয়ে যাবে। চিনি বেশি খাওয়া উচিত না এমনিতেও।
দেড় চামচ চিনি দিলাম।
আরে বার করেছে যখন সবই খাওয়ার জিনিস, হজম করার হজম হজম করার শক্তি থাকা দরকার।
আচ্ছা দে পাউরুটির ওটা দে, ডিম টোস্টের থালাটা দে।
ধরে ধরে হাত কাটবে।
সকালে ডিম টোস্ট পাউরুটি চা দিয়ে খেয়ে চলে গেলাম দোকানে। তো এখন দেখো তিনটে বাজে, আমি বাড়িতে চলে এসেছি। এবার আমরা খেতে বসেছি। তো পার্লারে কিছুক্ষণ অন্তত তিনটে চারটে পর্যন্ত আমি থাকি, তা এখন এই সময় ফাঁকা আছে দেখে তা তাড়াতাড়ি চলে আসলাম। আর যেহেতু সকালে রান্না করে গেছি ওই জন্য ভাবলাম যে খাবো আর চলে আসবো। কোনো দিন তোমাদের খাওয়াটা শেয়ার করতে পারি না, রান্না করে সকালে যেহেতু চলে যাই ওই জন্যে বেলায় যখন মন হয় যখন ফাঁকা পাই তখনই আসি, এসে খেয়ে চলে যাই। তো আজকে যেই সময় এসছি সেই সময় ভাবলাম কি যে না তোমাদের একটু তোমাদের সাথে শেয়ার করি, খাওয়াটা কোনো দিনই দেখানো হয় না। তো আজকেও পুরোটা দেখাতে পারছি না, কেননা আবার ফোনটা ধরে থাকতে হবে। তো তোমরা জানোই তো আমি একা হাতেই সব কিছু করি, নিজের ভিডিও নিজেই সব কিছু, নিজেই ক্যামেরাম্যান, নিজেও অভিনয় করছি, সব আমার নিজেই করতে হয়। তো বন্ধুরা কালকে যে তরমুজের খোসা যে ঘন্ট করেছিলাম সেটা দিয়ে প্রথমে আমি খেয়ে নিচ্ছি, তারপরে আর তোমরাও তরমুজের খোসা দিয়ে ঘন্ট বানিয়ে খেয়ে দেখবে, অপূর্ব লাগে। তো এবার আর মাছটা নিয়ে নিয়েছি দেখো, চট করে খাবো, খেয়েই কিন্তু আবার দোকানে চলে যাব। দোকানে আমার তালা দেওয়া থাকে না, এমনি ভেজিয়ে দিয়ে চলে আসি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে।